প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি মা দুর্গার চণ্ডীপাঠের রোগনাশক মন্ত্রটি পাঠ করছি। রোগান শেষান পহংসি তুষ্টারুষ্টা তু কামান সকলান ভীষ্টান তমাশ্রিতানাং ন বিপন্নরানাং তমাশ্রিতা হাশ্রয়তং প্রয়ান্তি এতৎকৃতং যৎকদনং তয়াদ্যা ধর্মোদ্দিশাং দেবী মহাশূরাণাং রূপৈরেনে কৈর্বুদত্তমূর্তিং কৃতাম্বিকে তৎপ্রকরতি কন্যা বিদ্যাসু শাস্ত্রেষু বিবেকদীপে সাদেষু বাক্যেষু চ কা তদন্না। ভক্তবৃন্দ, আজকের মতো এখানে সমাপ্ত করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে আমাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। নমস্কার।